আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকল ভালো আছেন। আমি প্রফেসর ডাক্তার আতাউর রহমান খান। আমার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে MBBS Dhaka, MD United States of America, American board certified in internal medicine. আমি কয়েক বছর আগে যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে এসেছি। যুক্তরাষ্ট্রে বিভিন্ন state, New York, Pennsylvania, Florida, Indiana এবং ক্যালিফোর্নিয়ায় প্র্যাকটিস করেছি। বাংলাদেশে আসার পর বিভিন্ন হাসপাতালে, নামকরা হাসপাতালে কাজ করেছি, কর্পোরেট হসপিটালগুলোতে। এখন এখানে মেডিক্সে আমি কিছুদিন আগে জয়েন করেছি। আপনাদের সুবিধার্থে এটা ধানমন্ডির প্রাণকেন্দ্রে অবস্থিত। এখানে সপ্তাহে 6 দিনই কাজ করছি এবং প্রয়োজন হলে শুক্রবারেও করব অন কলে। আমাদের এই সুন্দর একটি ক্লিনিক্স, মেডিক্স সিগনেচার ক্লিনিকে কাজ করতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এবং এখানে ভর্তিরও ব্যবস্থা করা হয়েছে, আইসিইউরও ব্যবস্থা করা হতে যাচ্ছে, ইমার্জেন্সি রুমও অ্যাভেলেবল। আশা করি আপনাদেরকে পূর্ণাঙ্গ সেবা দিতে পারবো।